আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, First incomebd পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের টিউটোরিয়াল শুরু করতেছি। তো আজকে আমি যে ব্যাপারটা দেখাবো, আমাদের Outsourcing পর্বে আমাদের এসইওর কাজ শেষ অলরেডি। তো আমাদের হয়তোবা Outsourcing যে পার্টগুলো আছে, বিশেষ করে ওডেক্স, ইল্যান্স, তারপরে গুরু, ফাইবার, মাইক্রোওয়ার্কার্স, এরকম আরও যে সাইটগুলো আছে, মানে মার্কেট প্লেস আছে, আমরা হয়তোবা কয়েকটা মার্কেট প্লেস আপনাদেরকে দেখাবো, দুই তিনটা মার্কেট প্লেস দেখাবো। আর এর পাশাপাশি যে ছোট মার্কেট প্লেসগুলো আছে এগুলোতে আমরা হয়তোবা লাইভ ক্লাসে ইনশাল্লাহ সবগুলো সাইটে দেখাবো, কারণ একটা ভিডিওতে এত কিছু যদি দিতে চাই তাহলে হয়তোবা বিশ তিরিশটা ডিভিডি দিয়েও কভার করা যাবে না। আর লাইভ ক্লাসে হয়তোবা আপনাদেরকে একটা করে ক্লাস নিলে এক ক্লাসে হয়তোবা দুই তিনটা সাইটের সঙ্গে পরিচয় করায় দিলাম, এই সাইটগুলোর কাজটা এইভাবে করতে হয়, যেহেতু এগুলো ছোট সাইট। আর মেইনলি আমরা বাংলাদেশের যে ফ্রিল্যান্সাররা আছে, আমরা যে বাংলাদেশের যে কন্ট্রাক্টর, আমরা যারা কাজ করি Outsourcing য়ে, তারা ম্যাক্সিমামই আপনার ওডেক্স, যেটার নতুন নাম আপনার আপওয়ার্ক, এটাতে কাজ করে। আর এর পাশাপাশি আছে কেউ ইল্যান্সে কাজ করে, ইল্যান্সের নামও আপওয়ার্ক করে দিছে এরা। যা হোক, তো এটার পুরাতন নাম ছিল ওডেক্স। তো আমি এই জন্যই আজকে লিখছি যে আপনারা কিভাবে আপওয়ার্ক কিংবা ওডেক্সের যে পুরাতন নামটা ছিল এখানে অ্যাকাউন্ট করবেন কিভাবে, কারণ আপনারা তো নতুন, আপনারা এখন এসইওর কাজ আমাদের একটা কথা কি, আপনারা অবশ্যই এসইওর ভিডিওগুলো আগে দেখবেন, সবগুলা দেখার পরে আপনি তখন মানে এসইওর কাজ শেখা যখন আপনার শেষ হয়ে যাবে সবগুলা ভিডিও দেখার পরে, এগুলা জাস্ট মুখস্থ ব্যাপার না, আপনারা দেখলেন হয়তো বা নোট করে রাখলেন যে এই কাজটা এভাবে এভাবে করতে হয়। কারণ একটা কাজ যখন আপনি দেখবেন, মনে করেন আপনি আজকে বুকমার্কিং এর কাজটা দেখতেছেন, আপনি জাস্ট এটা একটা সুন্দর করে খাতাতে নোট করে নিলেন। কারণ আপনি যদি নোট করে নেন ব্যাপারটা, তাহলে আপনি খাতাটা খুললেই বুঝতে পারবেন যে হ্যাঁ, বুকমার্কিং এর ভিতরে এই কাজগুলা আমি শিখাইছিলাম আপনাদেরকে, মানে ভাইয়া শিখাইছিল এই কাজগুলা, এরকম আপনারা মনে করতে পারবেন। তা না হলে কিন্তু আবার আপনাকে ওই ভিডিওটা দেখতে হবে, আপনি ভিডিওটা দেখবেন, খাতাতে লেখা আছে, আবার ভিডিওটা দেখবেন যখন, তখন আপনি পুরোটা আবার বুঝতে পারবেন। সো আপনারা যদি কাজ পারেন, মানে এসইওর সবগুলো ভিডিও দেখার পরে আপনারা যে কোনো মার্কেট প্লেসে, সেটা ওডেক্স হোক আর আপওয়ার্ক হোক আর যেটাই হোক, যে অনেক মার্কেট প্লেস আছে, এবং মার্কেট প্লেস ছাড়াও বাহিরেও আপনাদেরকে বিভিন্ন কাজ দিবে, যেমন ঢাকায় কিংবা চিটাগাং কিংবা আরও বিভিন্ন জায়গাতে এখন আমাদের মনে করেন বাহিরে এরা সরাসরি কাজ দেয়, টাকা দেয়। তো আপনি কাজ পারলে মার্কেট প্লেসের অভাব নাই। সো আপনারা হয়তো বা যারা নতুন তারা জানে না ওডেক্স কিংবা আপওয়ার্কের ব্যাপারটা। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা ওডেক্স কিংবা এই যে আপওয়ার্ক নতুন নাম এটার, তো এটাতে কিভাবে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো আজকে আমি এই পর্বটা এটাই দেখাবো আপনাদেরকে। তো দেখেন যারা নতুন আর কি, তারা মানে <clears throat> জানেন না।
তো আপনারা ব্রাউজারে গিয়ে নতুন নাম যেহেতু আপনারা এখানে লিখবেন আপওয়ার্ক ডট কম, ইউআরএলটা এরকম, জাস্ট এতটুকু লিখলেই হবে, ডাব্লিউ ডাব্লিউ এইচ টিপি কিছু লাগবে না। U P up W R K work dot com, Upwork dot com, এতটুকু লিখে এন্টার করবেন। দেখেন আপওয়ার্কের হোম পেজ চলে আসবে, মানে ওডেক্সের যে হোম পেজটা, এই যে আপওয়ার্ক, এই যে ওডেক্স is now Upwork, এখানে দেখাই দিচ্ছে অলরেডি, এরা নোটিশ দিয়ে দিচ্ছে যে <clears throat> ওডেক্স আর ওডেক্স নেই, এখন আপওয়ার্ক নাম হয়ে গেছে। এখানে আপওয়ার্ক, এখানে বলছে ফর্মালি ওডেক্স, মানে একদম ওডেক্সের মতোই, জাস্ট এরা নামটা চেঞ্জ করছে। তো এই যে দেখেন কন্টিনিউ টু আপওয়ার্ক, এরকম ইন্টারফেস যদি আসে আপনারা জাস্ট এই যে এখানে কন্টিনিউ টু আপওয়ার্কে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে চলে আসলাম। তো এখানে ব্যাপারটা আমি একটু বলে নেই আসলে এটা কি। আসলে নতুন যারা তারা হয়তো বা জানে না যে আপওয়ার্কটাই বা কি, ওডেক্স ওডেক্স ছিল আগে, ওডেক্সটাই বা কি ছিল, ওডেক্সকে বা আপওয়ার্ক করলো কেন, কিংবা এটা আসলে ওডেক্সকে আপওয়ার্ক করছে কেন, এটা আসলে যারা এটার অ্যাডমিন মালিক যারা তারাই ভালো জানে। এরা মূলত চেঞ্জ করে আসলে সাইটের নামগুলো, তো এটা ওদের ব্যাপার। আমরা আপওয়ার্কে কি করব, আপওয়ার্কটা কি আসলে, আমরা তো এসইওর কাজ করব, আমরা তো এসইও প্রফেশনাল। সো আপওয়ার্কটা কি? তো এক কথায় যদি সহজভাবে বলা যায়, আপওয়ার্ক হচ্ছে একটা হাট বাজার। মনে করেন এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, আপনার যেটা প্রয়োজন আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। আবার এক অর্থে বলা যায় এটা একটা মনে করেন বাংলাদেশের যেরকম অনলাইন পত্রিকা পত্রিকাগুলো আছে, যেমন আপনার বিডি জবস, তারপরে আপনার প্রথম আলো জবস, এরকম বেশ কয়েকটা জবস নিউজ পেপার আছে। আপনারা নিউজ পেপারগুলো যেরকম সেরকম আপনারা যদি মনে করেন আপওয়ার্কটাও এইরকমই আর কি। যেমন বিডি জবসে আপনি ইচ্ছে করলে ওখানে আপনার সিভি দিয়ে রাখতে পারেন, আপনাকে কোনো কাজে যদি আপনার রিলেটেড কোনো জব হয় তাহলে ওরা আপনাকে নক করে। ঠিক সেরকমই আপওয়ার্ক কিংবা ওডেক্সটার এরকমই, আপনি এখানে আপনার একটা সিভি ক্রিয়েট করে রাখবেন, আপনি কি কি কাজ পারেন এখানে জানায় দিবেন। যেমন আপনি এসইওর কাজ পারেন, এসইওর কাজগুলো আপনি জানায় দিলেন। এখন আপনাকে ওরা যদি প্রয়োজন মনে করে আপনাকে ডাকে নেবে, ঠিক এইরকমই আর কি। তো মেন ব্যাপারটা এরকমই যে এটা একটা মার্কেট প্লেস, এখানে বায়াররা আসে, বিদেশি বায়াররা আসে, বিভিন্ন বিশ্বের সব দেশের বায়াররা আসে এখানে। যেমন ধরেন আমি একটা জিনিস এখানে যদি আপনাদেরকে একটু সহজভাবে বুঝাই দিই, মনে করেন এটা একটা, মনে করেন এটা আপওয়ার্ক, এটা আপওয়ার্ক সাইট, আমি এখানে লিখে দিলাম, এটা মনে করেন আপওয়ার্ক।
আচ্ছা যা হোক, আমি ইয়ে দিয়ে লিখতেছি, হয়তো ইয়ে দিয়ে লিখলে সুবিধা হয়তো। তো যা হোক, আমি একটু সহজভাবে বুঝাই দিই। ওকে, এটা আপওয়ার্ক। এখন মনে করেন এখানে বিভিন্ন ধরনের কাজ থাকবে। আপনারা এখানে মনে করেন বিশ্বের সব দেশের বায়াররা এখানে আসে, ওদের কাজটা এখানে পোস্ট করবে। মানে ওদের তো, ওরা তো অনলাইনে হান্ড্রেড পার্সেন্ট নির্ভর করে, ওরা অনলাইনে যা কিছু সব কিছু করায় নেয়। যেমন ওনার একটা বিজনেস শুরু করছে, ওরা মনে করেন আমার ভিডিওগুলো প্রথমে যারা দেখছেন এসইওর, যে ডগ ওয়েস্ট রিমুভাল সার্ভিস যারা প্রোভাইড করে, একটা বিজনেস শুরু করছে, কিংবা ওরা গাড়ির একটা বিজনেস শুরু করছে, কিংবা মনে করেন বিউটি, মনে করেন যে আপনার স্কিন কেয়ার এই জাতীয়, হয়তো বা যাদের মনে করেন যে এই যে এই ধরনের আর কি বিজনেস, যে কোনো একটা বিজনেস শুরু করছে আর কি এরা। তো এটা ওরা চায় কি যে আমাদের তো এটার কাজ করায় নিতে হবে। অনলাইনে যারা কাজ করে তারা জানে যে আসলে বাইরে অ্যাডভার্টাইজিং করার চেয়ে অনলাইনে অ্যাডভার্টাইজিংটা কিভাবে করতে হয়, এসইওতে আমি বলছি। জাস্ট ওরা এই কাজটা এখানে পোস্ট করে। যেমন ধরেন ওনার সাইটের অ্যাডভার্টাইজিং করতে হবে, যেমন এসইওর কাজ করায় নিবে, উনি জাস্ট এই সাইটটাতে আসবে, আপওয়ার্কে আসে এখানে পোস্ট করে দিবে যে আমি এই কাজগুলো করায় নিব, আপনারা যারা পারবেন এখানে অ্যাপ্লাই করার জন্য, এরকম বলে দেয় এত ডলার দেবো পার আওয়ার, এত ডলার দেবো। তো এটা আপওয়ার্ক মনে করেন। এখন আমরা মনে করেন এখানে এখানে আমরা উই ওকে, আর এইখানে মনে করেন বায়ার বা ক্লায়েন্ট। আচ্ছা, আমার লেখা হয়তো বা কোনো প্রবলেম হচ্ছে, যা হোক। তো এখানে ব্যাপারটা হচ্ছে কি, আপওয়ার্কে এরা জব পোস্ট করবে, আসে বায়ারেরা আপওয়ার্কে কিংবা ক্লায়েন্টেরা আপওয়ার্কে আসে জব পোস্ট করবে। তো এখান থেকে আমরা মনে করেন যে এখানে আমরা এখানে আসব, আপওয়ার্কে আমরা আসব। আপওয়ার্কে আসার পরে আমরা জাস্ট এখানে আমরা আমরা যে কাজগুলো পারবো, মনে করেন এখানে আমরা এসইওর কাজ থাকবে, এসইও রিলেটেড আরও অনেক কাজ থাকবে যেগুলো আপনি পারবেন, এগুলো আমরা এখানে পোস্ট মনে করেন যে অ্যাপ্লাই করব, একটা কাজে অনেকগুলো কাজে অ্যাপ্লাই করব। তো ক্লায়েন্ট এখানে আসে জব পোস্ট করবে, আমরা এখানে আসে ওই জবগুলো নেওয়ার জন্য অ্যাপ্লাই করব। এই ক্লায়েন্টকে বলবো যে আমাকে দেন, আমি কাজটা ভালো করে করে জমা দিতে পারবো, এরকম বলবো। আর মাঝখানে থাকবে আপওয়ার্ক। এখন আপওয়ার্কের কাজটা হচ্ছে কি, এখন তো এই ক্লায়েন্ট এখানে পোস্ট করে দিল, এটা তো ফ্রি একটা সাইট, যে কেউ এখানে একটা মনে করেন অ্যাকাউন্ট করে জব পোস্ট করে দিয়ে মনে করেন আমাদের কাছ থেকে কাজ করায় নিয়ে আর টাকা দিল না, এরকম তো হইতেই পারে। কারণ এই সাইটটা তো পুরোটাই ফ্রি, যে কেউ যখন তখন কাজ পোস্ট করে আপনার আমাদের মতো কাজ করায় নিয়ে হয়তো বা আমাদের কাছ থেকে কাজ করায় নিয়ে আর টাকা দিল না, এরকম হতে পারে। কিন্তু এই জিনিসটা আপওয়ার্ক আমাদের টাকার নিশ্চয়তাটা দিয়ে দেয়, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেওয়ার নিশ্চয়তা দেয় এই আপওয়ার্ক। কারণ এই ক্লায়েন্ট যখন বা বায়ার যখন একটা জব এখানে পোস্ট করে, মানে উনি যখন একটা কাজ করায় নিবে আমাদের দ্বারা, উনি একটা কাজ করায় নিবে জন্য এখানে পোস্ট করবে যখন, তখন এই আপওয়ার্ক এনার কাছ থেকে টাকা নিয়ে রাখে দেবে, টাকা কিংবা এনার কাছ থেকে ডলারটা নিয়ে এখানে এদের কাছে জমা করে রাখে দেবে। তো এরা জমা করে রাখে দেবে, যখন এই কাজটা শেষ হয়ে যাবে, এই ক্লায়েন্ট যখন বলবে যে হ্যাঁ আমার কাজটা শেষ, কাজটা যখন ক্লোজ হয়ে যাবে, তখন এই আপওয়ার্ক আমাদেরকে টাকাটা দিয়ে দেবে। আপনারা কতদূর বুঝতে পারতেছেন আমি জানি না, তবে না যদি বোঝেন আমাদেরকে অবশ্যই লাইভ ক্লাসে আবার জানাবেন যে ভাইয়া আমরা আপওয়ার্কে কাজ করতেছি কেন, আমরা অন্য তো আরও মার্কেট প্লেস আছে ওখানে কাজ করতেছি কেন। মূলত আপওয়ার্কে কাজ করতেছি একটাই কারণে, আপওয়ার্কের যে মনে করেন যে এদের লুকিং, যে কাজের সুবিধাগুলো, এগুলা আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে সুবিধাজনক। এখানে আমরা কাজ করে অনেকটাই মনে করেন স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমরা এখানে খুব সহজে কাজগুলো বুঝতে পারি। এই জন্যে আমরা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট লোকজন এই আপওয়ার্ক বা ওডেক্সে কাজ করে, আর বাকি যে মার্কেট প্লেসগুলো আছে এগুলাতে অনেকেই কাজ করে। যা হোক, তো আমরা আমরা এটাতেই বেশি করে দেখাবো, কারণ এটাতেই কাজ করাটা, আপনি যদি এখানে কাজ করতে পারেন একদম সেম ইল্যান্স বলেন কিংবা গুরু বলেন, গেটে কোডার বলেন, ফ্রিল্যান্সার বলেন, তারপর বাংলাদেশের একটা সাইট তো ওরা নতুন করছে বিলান্সার, আমি এটাও অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো আমি আগে দেখাই এই আপওয়ার্ক কিংবা ওডেক্সের এই কাজটা যদি আপনারা মানে একটা সাইটে যদি আপনারা সব কিছু বোঝেন, এ টু জেড যদি আপনারা বোঝেন কিভাবে কাজ আমরা অ্যাপ্লাই করব, কিভাবে কাজটা নিব, কাজটা নেওয়ার পরে কাজটা করে কিভাবে জমা দেব, কিভাবে ইন্টারভিউ দেব, মনে করেন কিভাবে আমরা আওয়ারলি কাজ করে জমা দিব, কিভাবে ফিক্সড প্রাইজের কাজ করে জমা দিব, টোটাল কাজটা যদি আপনারা একবার জানতে পারেন একটা সাইটের, মানে এই ওডেক্স কিংবা আপওয়ার্কে যদি বোঝেন পুরা প্রসেসিংটা, তাহলে আপনারা যে সাইটগুলো বললাম, আরও যে সাইটগুলোর কথা বললাম, এগুলোতে আপনারা এমনি বুঝতে পারবেন, কারণ সব কিছুই একই। তো আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন যে আসলে আমরা এত কিছু বোঝার দরকার নাই। আমরা জানবো যে আপওয়ার্ক নামে একটা মার্কেট প্লেস আছে যেখানে অসংখ্য কাজ পাওয়া যায়। আমরা যে কাজগুলো শিখছি এই রিলেটেড অসংখ্য কাজ পাওয়া যায় এখানে। আমরা এই কাজগুলোতে বিট করব, মানে অ্যাপ্লাই করব। অসংখ্য লোকজনও অ্যাপ্লাই করবে, হাজার হাজার লোকজন একটা কাজে অ্যাপ্লাই করবে। তো আমরাও অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে কাজটা যখন পাবো, আমরা নেক্সটে আপনাদেরকে নতুন করে ভিডিও দেখাবো অ্যাপ্লাই করা, অ্যাপ্লাই করবেন কিভাবে, কাজটা পাবেন কিভাবে। তবে সর্বপ্রথম আগে আপনাদের প্রয়োজন এখানে একটা অ্যাকাউন্ট করা, এটা যদিও পুরোটাই ফ্রি। তো দেখেন আমরা যে দেখালাম যেভাবে আপওয়ার্ক আপনারা আসবেন, অ্যাড্রেস বারে জাস্ট আপওয়ার্ক ডট কম লিখলে আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পরে জাস্ট আমরা গেট স্টার্টেডে ক্লিক করলাম।
দেখেন এখানে প্রথমে আমি বললাম যে এখানে দুই ধরনের ইয়ে থাকবে, মনে করেন একটা ক্লায়েন্ট আর একটা মনে করেন যারা ইয়ে করবে আর কি, মনে করেন যে ফ্রিল্যান্সার। মানে আমরা ফ্রিল্যান্সার, আমরা এখানে কাজ করে টাকা ইনকাম করব, মানে আর্ন করব, আমরা কাজ করব আমরা এখানে। আর যারা মনে করেন যে ক্লায়েন্ট কিংবা বায়ার, তারা এখানে ওরা হায়ার করবে আমাদেরকে, মনে করেন ওরা আমাদেরকে পেমেন্ট দিবে, আমাদেরকে ওরা কাজ করায় নেবে, আর আমরা এখানে কাজ করব। সো আপনারা এখানে একটু লক্ষ্য করে একটু দেখে শুনে এখানে অ্যাকাউন্টটা করবেন। দেখবেন এখানে আপনার let's get started এখানে বলছে first tell us what you're looking for. এখানে আপনি কোনটা করবেন, এই যে এখানে ওয়ার্ড দেওয়া আছে, আপনি কি এখানে এখানে ওরা বলছে কি I want to hire freelancer, তার মানে ইনি চাচ্ছে কি যে ইনি চাচ্ছে হায়ার করার জন্য ফ্রিল্যান্সার হায়ার করবে ইনি। যদি ফ্রিল্যান্সার হায়ার করতে চায় তাহলে বুঝতেই পারতেছেন যে এরা হায়ার করবে, তার মানে আমাদেরকে হায়ার করবে, তার মানে এটা ক্লায়েন্ট। এটা এইভাবে সহজভাবে মনে রাখতে হবে যে এটা ক্লায়েন্ট, মানে এটা বায়ার, এরা অ্যাকাউন্ট করবে এখানে। আর আমরা এখানে কি করব, I am looking for online work. হ্যাঁ, আমরা এখানে কাজ খুঁজতেছি আর কি, আমরা কাজ করতে চাচ্ছি অনলাইনে আর কি, আমরা এখানে কাজ করতে চাচ্ছি। I am looking for online work, আমরা এখানে কাজ করতে চাচ্ছি এরকম, আমরা কাজ খুঁজতেছি এরকম, যা হোক। তো আমরা হ্যাঁ এখানে আমরা ওয়ার্ক মানে কাজ করব, আর এরা এটা ক্লায়েন্ট, ওরা কাজ মানে ফ্রিল্যান্সারকে ওরা হায়ার করবে। সো তাহলে আমাদের এটা কিন্তু প্রয়োজন নাই, আমরা করব এটা ওয়ার্ক, মানে আমরা কাজ করব। I am looking for online work. হ্যাঁ, এটা ইজি কিন্তু ব্যাপারটা, আপনারা একটু মনে রাখবেন অ্যাকাউন্ট করার সময়। হুট করে এটা খুলে ফেললেন, তখন বলবেন যে আসলে আমি তো কাজ অ্যাপ্লাই করতে পারতেছি না, এটা হচ্ছে না ওটা হচ্ছে না। এটা কিন্তু একটু মনে করেন যে একটু সিরিয়াস ব্যাপার, আপনারা ভুল করে যেন।